কত টাকা চান নির্যাতিতার পরিবারকে প্রশ্ন করেছেন মদন মিত্র। আরজি করে নির্যাতিতার পরিবারকে তৃণমূল নেতাদের আক্রমণের তালিকায় এবার সংযোজন কামারহাটির তৃণমূল বিধায়ক। নির্যাতিতার পরিবার টাকা চান কিনা জানতে চেয়ে কামারহাটির বিধায়কের খোঁচা, সবকিছু টাকা দিয়েই ঢাকা যায়। নির্যাতিতার পরিবার বাম বিজেপির কথায় চিত্রনাট্য বদল করছেন বলেও দাবি করেছেন তিনি। নির্যাতিতার বাবা মা রাজনীতি করছেন বলে দাবি করে মদন মিত্র উপনির্বাচনে প্রার্থী হওয়ারও পরামর্শ দিয়ে কার্যত খোঁচা দিয়েছেন। কুণাল ঘোষ, ফিরহাদ হাকিম, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পর দমদমে তৃণমূল সাংসদ সৌগত রায়ও অভয়ার পরিবারকে আক্রমণ করেছেন। তার কথা শুধু সংবাদ মাধ্যম গুরুত্ব দেয়, আর কেউ গুরুত্ব দেয় না। নিজের বক্তব্যে অনড় থেকেই কুণাল ঘোষ ফের বলেছেন, বাম অতিবাম তৃণমূলের বিরুদ্ধে কুৎসার রাজনীতি করছে। আরজিকর কাণ্ডে মৃতার পরিবার তাদের হাতে ব্যবহৃত হচ্ছেন। একবার বলছেন we want C B I, পরে বলবেন we don't want C B I.